আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেচা কিনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে বুধবার, আমরা বরাবরের মতো আজকে চলে আসছি সোনাইচন্ডী হাটে। রাজশাহী বিভাগ, চাপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। আজ হচ্ছে 29 জানুয়ারি 2025। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব গাভী বাছুরের দাম দর নিয়ে আলোচনা করার জন্য, যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে ফার্স্ট ক্লাস একটি বাচ্চা সহ আমরা গাভী দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই। একটু কাছ থেকে দেখাইলে অনুভব করতে পারবেন বাচ্চাটার লেন্থ কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, হাইট, গাভীও কিন্তু বড় ফ্রেমের, তবে বয়স মনে হয় পুরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বয়সটা কেমন?
কেমন পড়ছে? ছয়টা ছিল একদিকে খেলা একদিকে নাই।
6 দাঁত ছিল, 8 দাঁতে পড়ছে। হ্যাঁ, দুধ কয় লিটার হয় ভাই? 7 লিটার। চাচ্ছেন কত দাম? 2,20,000। মার্শাল্লাহ। দর্শক, গাভী যেরকম বাচ্চা সেরকম, আর সাথে 2,20,000 দামটাও মোটামুটি পছন্দনীয় দাম। কত দাম বলছে ভাই? 1,60,000-65। দর্শক শুনছেন আপনারা যে 1,60,000-65 দাম পাইছেন উনি আজকের হাট থেকে। তো মোটামুটি আমার ধারণা যে 75-এর টার্গেট। কত হইলে বিক্রি করবেন ভাই? 75। 1,75,000 দর্শক বিক্রি। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে আপনাদের একটু দেখাই, যাতে করে আপনারা আইডিয়া করতে পারেন যে সোনাইচন্ডী হাটে বা আমাদের এলাকায় কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। ভাই ভালো আছেন? কই গরু কই আপনার আজকে? এইটা, এটার সাথে বাচ্চা কি? এইটাও ষাঁড় বাচ্চা। এটা কত? এটা বয়স 4 দাঁত। চাচ্ছেন কেমন দাম? 125। কেমন দাম বলছে কাস্টমার? 1,07,800। 10-এর টার্গেট নাকি? 10-এর। দর্শক 1,07,800 দাম বলছে। তো এই পাশে যেটা, এটাও একটু দেখাই। ভাই ভালো আছেন?
আসি ভাই ভালো। নেপালিটা কত দিন নিলেন?
ওইটা পরে বলবো নি। দেখি ভাই একটু, এইটা কেমন বয়স ভাই? 1.5 লক্ষ চাচ্ছেন, কত বলছে দাম? 28, 28-30, 1,28,000-30। বয়স পুরা নাকি? 6 দাঁত। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটার, আপনারা দেখছেন গাভী বাছুর। বাচ্চাটা কি বোকন নাকি? মার্শাল্লাহ, নাভিটা সুন্দর তো।
বয়স কেমন পুরা?
বয়স কেবল বুঝছে।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,50,000।
1,50,000। কত বলছে ভাই?
20-25।
1,20,000-25। হ্যাঁ, 1,20,000-25 দর্শক দাম বলছে। তবে বাচ্চা বড় হইলে দুধের ব্যাপারে আসলে তেমন একটা গ্যারান্টি দেওয়া যায় না, কারণ বাচ্চা যখন বড় হয়ে যায় বাচ্চার পর্যাপ্ত পরিমাণে দুধ লাগে, সাথে দুধের শাহিওয়াল গরুর যে দুধের কোয়ালিটি সেটা কিন্তু কোয়ান্টিটি কমে যায়। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। বাচ্চাটা বেটা বাচ্চা না ভাই?
ভাই গোটা কত কিনবো?
হ্যাঁ ভাই,
এটা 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 সাতরা ঘোড়াটা
কোনটা? ও আচ্ছা, আমি ইয়ে করি, ওইটা তো একটু ঝামেলা আছে গরুর মনে হচ্ছে। আচ্ছা দেখি একটু ভিডিও শেষ করি।
করেন
কেমন বয়স দাদা? 4 দাঁত। ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স। চাচ্ছেন কত দাম? 1,20,000। দর্শক আপনারা দেখছেন শাহিওয়াল বাচ্চা আর হালকা একটু ক্রস গাবি।
ভাই। এ গোটা একটা
কত দাম বলছে ভাই? কত বলছে?
গোটা ভালো করে ভিডিও মারান, গোটা বেচতে অনলাইনে কিন্তু
1,02,3। না, অনলাইনে চলবে না ভাই, এটা আমাদের চলবে না অনলাইনে।
রাখবেন, কাস্টমার হয়
না হবে না অনলাইনে। খুব ভালো মানের গরু আমাদের লাগে। বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। ভাই কেমন বয়স? 4 দাঁত। কত চাচ্ছিলেন? চাচ্ছেন কত? চাচ্ছেন কত? কত চাচ্ছেন? 1,35,000। কত বলছে দাম? 1,15,000-16। আচ্ছা ঠিক আছে, 1,15,000-16 দর্শক দাম পাইছেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমরা গাভী দেখতেছি। ভাই ভালো আছেন? বয়স কেমন? 2 দাঁত। বাচ্চাটা বকনা। চাচ্ছেন কত? 160। চাওয়া দাম 160। বাচ্চাটা বকনা, বকনা হইলেও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি বাচ্চা।
পিছনে দুটা মান নষ্টের মতন।
তো এই আর কি। তো দেখা যাক আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখবো। কেমন বয়স? 2 দাঁত। বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়স 2 দাঁত। চাওয়া কত? 150 চাচ্ছেন। কত বলছে? 30 হলে বিক্রি। মাশাআল্লাহ দর্শক, 150 চাওয়া, 30 হলে বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু ফার্স্ট ক্লাস। ভালো আছেন? বাচ্চাটা কিন্তু ফার্স্ট ক্লাস, খুব বডি ফিটনেস কিন্তু একবারে সেরকম। কত চাচ্ছেন ভাইয়া গাভী বাছুর? 170। কত বলছে? 170। কিন্তু বাচ্চা মানে ফিটনেস সেই রকম। তো আমরা মোটামুটি সোনাইচন্ডী হাট থেকে আপনাদের গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টায়। আজকে কিন্তু ভালো গাভী বাছুরের আমদানি ছিল, বা হাটের শেষ মুহূর্তে আমরা।
কত চাচ্ছেন ভাই? 135। বয়স 4 দাঁত, ষাঁড় বাচ্চা না? 135 চাচ্ছেন। কত দাম উঠছে ভাই? 17-18, 1,17,000-18। তো দর্শক আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে প্রচুর পরিমাণের আমদানিগুলো ছিল, আমরা দেখানোর চেষ্টা করলাম। এই পাশে দেখেন গাভী বাছুর, বিশাল বড় আকারের গাভী বাছুর, মাশাআল্লাহ বিশাল বড় আকারের, 2 দাঁত বয়স। কিন্তু গাভীটা না নেওয়ার কারণ আছে, একটু সমস্যার কারণে আমরা নিচ্ছি না, কিন্তু অনেক সুন্দর গাভী। আর বাচ্চাটা কিন্তু আরো বেশি সুন্দর যদি আপনারা দেখেন, ফার্স্ট ক্লাস বাচ্চা, একবারে ষাঁড় বাচ্চা। তবুও চাচ্ছেন কত ভাই? 1,70,000। বয়স 2 দাঁত। কত বলছে দাম? 40 বলছে। দর্শক 1,40,000 বলছে। টার্গেট কত? 50-এর। কত হইলে বিক্রি করবেন? 45। দর্শক 1,40,000 বলছে, 45 হলে বিক্রি করবে। কিন্তু আমরা একটু দেখবো, বাচ্চাও কিন্তু ফার্স্ট ক্লাস, এ মানে নাম্বার 1 বাচ্চা। বাচ্চাটা কিন্তু ব্র্যাকের বীজের বাচ্চা। আর
হ্যাঁ দাদা।
বাচ্চাটার একটু সমস্যার কারণে আমরা নিতে পারতেছি না। তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে। ভাই ভালো, বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। আর ইনশাল্লাহ নেক্সট যে ভিডিও সেইটাতে আমরা চেষ্টা করব আপনাদের আরও কোনো আপডেট দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।